আমার বন্ধুদের কিন্তু কোনো হাইফাই ব্যাপার নেই। দেখো এতদিন বাদে ওরা দেখা করতে এসেছে, ওদের জন্য আমি করেছি মুড়ি মাখা সিঙ্গারা দিয়ে, আর করেছিলাম মশলা চা।
তাকাও।
আর মিষ্টিটা এই জন্যই দিয়েছিলাম যেহেতু আমার নাতি হয়েছে।
আমি আবার পরে বলি সব, আমি আবার পরে
এতেই ওরা কত খুশি।
এই দেখো গামলা নিয়ে বসে গেছি, দেখেছো?
দেখো, সত্যি কথা বলতে কি, ওরা একটুতেই এত আনন্দ করে, এটা আমার ভীষণ ভালো লাগে।
এই দেখো মিষ্টি, এই দেখো। বাবা রিনা তোর মোবাইলটা ফেলে দিলি।
যতই শরীর খারাপ হোক না কেন, ওদের দেখা পেলে আমার মন ভালো হয়ে যায়, আর মনটা ভালো হয়ে গেলে শরীরটাও ভালো হয়ে যায়।
দেখো তোমাদের তো মুভি দেখলাম, তারপরেও দেখো আরো দেখো মিষ্টির প্লেটে মিষ্টি এনেছে। দেখো তোমরা কে কে খাবে? চলে এসো, চলে এসো, তাড়াতাড়ি দৌড়ে দৌড়ে চলে এসো, দৌড়ে দৌড়ে।
সেদিন তো ফুল মস্তিতে ওরা ছিল,
এই রিনা তোর এটা সরা না, কোনটা?
নাচা গানা সবই হলো।
এটা বড় বিব্রত। আমার ব্যাগটা কোথায়?
আর শুধু মুখে তো আনন্দ হয় না, সেই জন্য একটু ব্যবস্থা রাখতেই হয়।
তোমার পেছনে ব্যাগ। হ্যাঁ ঠিক আছে। টিঙ্কু তাকাও, মালা তাকাও, রিনা নাচো।
দেখো কেমন নাচানাচি করছে। ওদের সঙ্গে থাকলে আমরা বয়সের কথাটা একদমই ভুলে যাই।
এ অপর্ণা স্টিল হয়ে রয়েছে, নাচো একটু।
যাচ্ছে কিন্তু বাঁশের মতো বসে আছে।
এই সময়টায় আমরা সবাই প্রায় ঝাড়া হাত পা, সেই জন্য যখন তখন আমরা প্রোগ্রাম করে ফেলি আর একসাথে হই।
আমি ওরে মালা
তবে তিনজন আসতে পারেনি, একজন একটু দূরে থাকে আর দুজন কাছে থাকে, একটু ব্যস্ত থাকায় তারা আসতে পারেনি।
এই তাকাও।
আচ্ছা নেই।
এইরকমই আমাদের চলতে থাকে, আজ ওর বাড়ি তো কাল ওর বাড়ি।
I love you.
এটা আর কিছুই নয়, মনকে একটু ভালো রাখা।
এই ব্যাকে কি করে আনে গো, মানে সেলফি থেকে ব্যাকে কি করে যায়?
সারাদিন ঘরে বসে থাকলে শরীর মন দুটোই খারাপ হয়।
আমাকে দেখিয়ে দেবে। হ্যাঁ ও আমার কিন্তু হয় না, হয় না।
সবাই হাত আমি তুলছি কিন্তু, রেডি, আমি ছাড়বো এটা।
দেখো কত কাণ্ড কারখানা করছে ওরা।
হাতগুলো না তুলে হাত ব্যথা হয়ে গেল।
আমি ভীষণ ভীষণ হ্যাপি এরকম সব বন্ধুদের পেয়ে।
দেখতে পাচ্ছি না, দেখা হয়নি আমাকে দেখা ছাড়বো কিন্তু এটা। সবাই ঠিকঠাক কথা বলে, আজে বাজে বলবি না এটা।
মনেই হয় আমরা সত্যি ছেলে মানুষ।
না না, কেন আজে আমাকে আজে বাজে লোক না। আমরা সব বন্ধুরা মিলে বসেছি, মানসী এসছে বিদেশ থেকে, তাই সবাই রয়েছে এখানে।
তোমাদের জন্য একটু লং ভিডিওই আজকে নিয়ে এলাম।
অনেক লোক ঘরে।
তা বলো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমার এই ভিডিওটি? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। আস্তে আস্তে আরও ভিডিও নিয়ে আসবো, দেখতে থেকো তোমরা। আর সব সময় পাশে থেকে একটু সাপোর্ট করো, আমিও থাকবো তোমাদের পাশে। আসলে এই পথে তো একলা চলা যায় না, সব সময় হাতে হাত ধরেই সবাইকে চলতে হবে।
লোকেরা ভাববে যে মানুষ এসছে।
তোমরা কন্টেন্ট মনিটাইজেশন কে কে পেয়েছো একটু জানিও, আমি এখনও পাইনি, জানি না আমার কপালটাই খারাপ। অনেকে এই মধ্যেই পেয়ে গিয়েছে, আমার যে কবে হবে আমি জানি না।
দেখো তোমাদের তো মুভি দেখলাম, তারপরে
আসে না, আমার আসে না, আমার আসে না, আসে না, আমার হয় না, ব্যাকে যায়।
কাজ করে যাই, কি করবো, এত দূর এসেছি আর পিছিয়ে তো পড়তে পারি না, সামনের দিকেই এগোতে হবে। টাটা বন্ধুরা, এতক্ষণ ধরে দেখার জন্য।